আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে উফ কেন আসছে না, আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন ট্রাই করেছে, অনেক চেষ্টা করেছে ভালো একটা প্ল্যাটফর্মে ভালো জায়গায়।
এবার জানা গেল Shakib Khan Tandob মুভিতে ইনভাইট করেছে টিকটকার মামুনকে, কারণ সে একটি ভিডিওর মাধ্যমে সরাসরি মামুনকে ইনভাইট করে সুপারস্টার Shakib Khan. আর আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন সুপারস্টার Shakib Khan টিকটকার মামুনকে কেন ইনভাইট করলো? কারণ টিকটকার মামুন হচ্ছে শাকিব খানের আত্মীয়, আর মামুন অনেকদিন ধরে শাকিব খানকে বলতেছিল যে আমি একটা মুভি করব কিংবা মুভিতে থাকবো, অংশগ্রহণ করব। বরবাদ মুভিতে নেওয়ার কথা ছিল কিন্তু নেয়নি। এবার Tandob মুভিতে সাইড নায়ক হিসেবে থাকবে টিকটকার মামুন ভাই। কারণ আপনারা তো ইতিমধ্যে জানে গেছেন যে লাইলা আর মামুন ভাইয়ের ভিতরে ঝগড়া হয়েছে আর তাদের হওয়া ডিভোর্স হয়ে গেছে, ওরা চাইলেও কখনো এক হতে পারবো না। তার জন্যই মামুন ভাই অনেকদিন ধরে শাকিব খানকে রিকোয়েস্ট করছে, কিন্তু এবার আপনারা মামুন ভাইকে বড় পর্দায় দেখবেন Tandob মুভিতে। গাইস আপনারাই বলেন মামুন ভাই আর যদি Shakib Khan একটা মুভি করে তাহলে সেই মুভিটা কেমন হবে সেটা কমেন্টের মাধ্যমে জানান। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটি লাইক করেন না, কষ্ট পাই। আপনারা যদি কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনাদের প্রতি আমি অনেক খুশি হব। তবে আমি ভালো ভালো আপডেট আপনাদের মাঝে ভালো করে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।